জমি সংক্রান্ত বিবাদের কারণে বুধবার বচসার জের এলাকায় চাঞ্চল্য ছড়ায়। আর ঘটনার খবর পেয়ে নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ এসে এলাকার পরিস্থিতি স্বাভাবিক করে। জানা গেছে, মাথাভাঙ্গা 2 নং ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন পূর্ব চকিয়ারছড়া এলাকায় জমি সংক্রান্ত বিবাদের কারণে বিষয়টি নিয়ে মামলা চলছে। আর তারই মাঝে এক পক্ষ জমি দখলের চেষ্টা চালায়, আর বিষয়টি অপর পক্ষ জানতে পারলে শুরু হয় দুপক্ষের মধ্যে বচসা। পুলিশ এসে এলাকার পরিস্থিতি স্বাভাবিক করে। পুলিশ জানিয়েছে, গোটা বিষয়টি খতিয়ে দেখে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি জানি না, কেউ কি চিনিও না। জমিন আমরা কিনছি, এতদিন থেকে আমরা বসত বাড়ি করি আছি। আজকে হঠাৎ করিয়া লোক কতগুলো আসছে, গুন্ডা বাহিনী বাইরের থেকে আসে, রাস্তাঘাট বাইক টাইক একেবারে দেখি সব ভরি গেছে, সব লোকে আসি গেল। কি এখানে? কয় আমাদের জমিন আমরা দখল ধরবো। আমি বলছি যে না, আমি এতদিন থেকে জমি নিয়ে আসি, আমার তো জমি আমি কিনে নিছি, শিকল ফেলাইতে দেব না। ঘুরিয়া ওরা বলতেছে, কয় না, আমরা আজকে মাপবো। কেস করা আছে আমার ইয়েতে, ওই যে কুচবিহারে বোলারুতে কেস করছি। কেসে বলছে কয় তারিখে জানি ডেটটা আমার ওগুলো মনে নাই, 30/6 বলছে দুই পক্ষে আমরা ওখানে যাব। আর কয় আমরা এটা মানি না, কোর্ট কেস ফোর্ট কেস কি আছে ওটা পরে আছে, কিন্তু আমরা আগে তখন আসবো, আমরা জমিন দখল নেবো, তারপরে ফয়সালা।
মানে এমনি আজকে কোনো ঝামেলা হয়নি তার?
আজকে এমনি কি ঝামেলা কি, এমনি ঝামেলা কোনো হয় নাই। আসছে ওরা পুলিশ টুলিশ নিয়ে আসছে, আমারও লোকজন, আমি ডাক দিলাম, আসি গেল। পুলিশে তখন বলল যে না, এখন কোনো মাপ দেওয়া দেবি কোনোটাই চলবে না, যে কোর্টে যে তোমার যেটা ফায়সালা আছে ওই কি 19-20, ওইটাতে দুই পক্ষে যাবেন, কোর্ট যেটা ফায়সালা দিবে ওইটাই হবে। আমি
একটা জমি নিয়ে বিবাদ, ওনারা বলছে হলো নকল, আর যে নিচে সে বলছে আসল। সেটা কোর্টে কেস হয়েছে, 30/6 তার ডেট। তার আগেই তারা গুন্ডা বাহিনী প্রেমেরডাঙ্গা অঞ্চল, 2 নম্বর অঞ্চল, বিভিন্ন জায়গার থেকে গুন্ডা বাহিনী আইনে এখানে একটা বিশাল কেচালের সৃষ্টি করার জন্য চেষ্টা করতেছে। তাই সবগুলোকে আমরা এই দীক্ষা জানাই। আগামী দিনে আমরা ঊর্ধ্বতন এই যে কর্তৃপক্ষে বা পার্টির যে আমাদের জেলা সভাপতি আছে তার কাছেও আমরা এই কথাটা জানাবো যে পার্টির উপরে চড়াও হয়।
হ্যাঁ, হয়েছে?
না, পুলিশ কাউকে অ্যারেস্ট করে নাই, উত্তেজিত ছিল, পুলিশ তার সমাধান করেছে।
আপনার নাম?
নিরঞ্জন দাস, গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
আরে সেটা না, ও মিছিল তো ছাত্র ছাত্র বুঝিয়ে দিন, তারপরে গরম দেখা কেন?
আমি আগে জানতাম না। আমি অফিসে আসার পর আমি শুনলাম যে ওখানে একটু জমি জমা নিয়ে উত্তেজনা চলছে। ওই শোনার পরে সঙ্গে সঙ্গে আমাদের আউটপোস্টের যে ইনচার্জ আছেন ওনার সঙ্গে যোগাযোগ করি এবং ওনাকে বলি ফিল্ডে গিয়ে পরিস্থিতি মোকাবেলা করার জন্য অনুরোধ করছি। এখানে দুই পক্ষের জমি ব্যাপার নিয়ে একটু ঝামেলা আছে, সেটা লোকাল ব্যাপার, বাইরে থেকে কিছু লোকজন নিয়ে আসছে, এখন কোন পক্ষ নিয়ে আসছে আমি তো এখান থেকে জানবো না। যাই হোক, এখন পরিস্থিতি শান্ত আছে, ব্যাপারটা খোঁজ খবর নিয়ে কী করা যায় আমি দেখতেছি।
আপনার নাম?
আমি আগে জানতাম না।